আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা ইউটিউব চ্যানেলের প্রথম সৌন্দর্য হচ্ছে ওই চ্যানেলটির লোগো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের চ্যানেলের জন্য সুন্দর এবং ইউনিক একটা লোগো তৈরি করবেন। তো এই logo design করার জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনের সাথে আমরা সকলে কিন্তু কম বেশি পরিচিত আছি। সেই অ্যাপ্লিকেশনটি হচ্ছে pixellab application. এটা আপনারা ডাউনলোড করে নেবেন প্লে স্টোরে, অথবা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অল বাটনে ক্লিক করে রাখবেন। তো আমরা চলে আসলাম pixellab যে অ্যাপ্লিকেশন আছে অ্যাপ্লিকেশনের ভিতরে। তো এখানে আসার পরে এখানে আপনারা নিউ ট্যাক্স একটি লেয়ার পেয়ে যাবেন সর্বপ্রথম, এটিকে আপনারা ডিলিট করে নেবেন। তো আমি এটিকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে উপরে কর্নারে দেখবেন ডিলিট অপশান আছে, ডিলিটে ক্লিক করবেন। করার পর এখান থেকে ওকে বাটনে ক্লিক করলে এটি ডিলিট হয়ে যাবে। তো আপনাদের প্রথমে ইমেজের সাইজটা নিতে হবে। আপনি যে লোগো তৈরি করবেন এই লোগোর ব্যাকগ্রাউন্ডটা সাইজ ঠিক করতে হবে। সেক্ষেত্রে এখানে উপরে কর্নারে থ্রি ডট এখানে একটি অপশান আছে, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইমেজ সাইজ বলে একটি অপশন পেয়ে যাবেন, ইমেজ সাইজে ক্লিক করবেন। এখান থেকে আপনারা হোয়াইট হাইটটা ঠিক করে নেবেন। তো আমি এখানে হোয়াইটটা রেখে দিচ্ছি 1000। তারপরে ওকে বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে হাইটটা রেখে দিব আমি 600। দেন এগুলো দেওয়ার পর এখান থেকে ওকে বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার এই ব্যাকগ্রাউন্ড লেয়ারটি এরকম চলে আসবে। pixellab অ্যাপ্লিকেশনের কোন অপশনের কী কাজ ওই বিষয় নিয়ে আমার এই চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য I button এবং কি ডিসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে আসবেন pixellab এর কোন টুলসের কী কাজ সেগুলো দেখে আসবেন, তাহলে আপনারা এই লোগোটা তৈরি করতে আপনাদের সুবিধা হবে। প্রথম আমরা এখানে যে লোগোটা তৈরি করব, আমার স্ক্রিনে দেখতে পেয়েছেন আমি এই ধরনের লোগো তৈরি করব। তো এই ধরনের লোগো তৈরি করার জন্য আমার প্রথমে একটা শেপ নিতে হবে। তো এখানে নিচে শেপ একটি অপশন আছে, এটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে শেপ একটি অপশন পেয়ে যাবেন, এটিতে ক্লিক করবেন। দেন এখান থেকে আমরা এই শেপটিকে গোলাকার নিব বা বৃত্ত নিব। সেক্ষেত্রে এখানে শেপে ক্লিক করবেন। দেন এখান থেকে গোল যে শেপটি আছে সেই শেপটি নিয়ে নেবেন। তারপরে এটিকে টিকমার্ক করে নেবেন। তো এটিকে আমরা একটু বড় করে নিব আমাদের পরিমাণ মতো বা আমাদের যতটুকু প্রয়োজন ওই অনুযায়ী একটু বড় করে নিব। তারপর এটিকে আমরা মাঝ সেন্টার বরাবর রেখে দিব। সেক্ষেত্রে এটিকে এই অপশানে রেখে আমরা এটি একটু নিচের দিকে স্ক্রল করব। করলে এখানে রিলেটিভ পজিশন বলে একটি অপশন পেয়ে যাবেন, এটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এটিকে মধ্যখানে নিয়ে আসতে পারবেন আপনারা। তারপর আমরা এটিকে ওকে করে নিব। বৃত্তটি এখানে আসার পর আমরা বৃত্ত কালারটি চেঞ্জ করে নিব। আপনারা যখনই লোগো তৈরি করবেন সেক্ষেত্রে যে লেয়ারটি নেবেন ওই লেয়ারটি ব্যাকগ্রাউন্ড কালার রাখবেন। তো আমি এটির ব্যাকগ্রাউন্ড কালার করে নিচ্ছি। তো এখানে কালার অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এটাকে এনেবল করে নেবেন। তারপর আমরা এটাকে কালার সিলেক্ট করে নিব বা ব্ল্যাক সিলেক্ট করে নিব।
তারপর এটিকে টিক মার্কে ক্লিক করে দিব। দেন আমরা এটিকে লক করে নেব, সেক্ষেত্রে এখানে লেয়ার অপশনে ক্লিক করব। দেন এখান থেকে যে লক অপশনটি আছে এটিতে ক্লিক করব। ক্লিক করলে এটি লক হয়ে যাবে, পরবর্তী কাজ করতে আমাদের সুবিধা হবে। তারপর আমরা এটির উপরে আরেকটি বৃত্ত নেব, সেক্ষেত্রে আমরা এই বৃত্তটিকে কপি করে নেব। এখানে সিলেক্ট রেখে আমরা এখানে একটু উপর দিকে স্ক্রল করলে এখানে কপি বলে একটু অপশন পেয়ে যাবেন, এই কপিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই বৃত্তটি কপি চলে আসবে। তো আমরা এটিকে হোয়াইট করে নেব বা সাদা স্ক্রিন করে নেব বা সাদা ব্যাকগ্রাউন্ড করে নেব। সেক্ষেত্রে একটু নিচের দিকে স্ক্রল করবেন, করলে এখানে কালার অপশন পেয়ে যাবেন। এটিকে আবার ইনেবল অফ করে দিলে এটি সাদা হয়ে যাবে। তারপরে এটিকে আমরা টিকমার্ক করে নেব। লোগো তৈরি করার জন্য যে চাঁদ আকৃতি আমার এই পিকচারের মধ্যে যে রকম দেখতে পেয়েছেন এরকম তৈরি করার জন্য আমি প্রথমে এটিকে চাঁদ আকৃতিতে কেটে নিব। তো সেক্ষেত্রে আমরা এটিকে মাঝ বরাবর নিয়ে আসবো। নিয়ে এসে আমাদের যতটুকু প্রয়োজন বা যে সমপরিমাণ রাখলে আমাদের এটিকে চাঁদ আকৃতিতে কাটা যায় আমরা সেই পরিমাণ রেখে দিব। দেন এটি রাখা হয়ে গেলে তারপর আমরা এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে নিচে টিক মার্ক বা ক্রস চিহ্ন একটু আছে, এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে এই দুটিকে আমরা অ্যাডজাস্ট করে নেব। সেক্ষেত্রে এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন, দুইটা লেয়ার টিক মার্কে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আমরা দুইটি অ্যারো চিহ্ন দেখতে পেয়েছি, এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটিকে ওকে করে দিবেন, তাহলে আপনার এই দুইটি লেয়ার অ্যাডজাস্ট হয়ে একটি হয়ে যাবে। তারপর আমরা এই সাদা স্ক্রিনটা আছে, এই সাদা স্ক্রিনটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। সেক্ষেত্রে এই শেপ অপশনে সিলেক্ট রেখে এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করবেন, করলে এখানে ইরেজ কালার বলে একটি অপশন পেয়ে যাবেন, ইরেজ কালারে ক্লিক করবেন। দেন এটিকে ইনেবল করে নেবেন, তাহলে আপনার সাদা স্ক্রিনটা চলে যাবে। দেন আমি এটিকে ইনেবল করে নিয়েছি। এখন দেখতে পেয়েছেন এটা সাদা এই স্ক্রিনটা আছে বা সাদা যে কালারটি ছিল এই কালারটি চলে গেছে। তো আমরা এটিকে লক করে নিব। এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করব, ক্লিক করলে এখানে লক অপশনে ক্লিক করে দিব। তো এই লেয়ারটি নেওয়ার পর আমরা সেমভাবে এরকম আরেকটি চাঁদ নেব। আমার থাম্বনেলের মধ্যে যেরকম লোগো দেখছেন ওইরকম লোগো তৈরি করার জন্য। তো আমরা এটিকে লক করে রাখবো। তারপর আমরা এখান থেকে শেপে ক্লিক করে এখানে শেপ যে অপশনটি আছে এটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আবার গোলাকার একটি শেপ নিব, তারপর টিকমার্কে ক্লিক করে দিব। দেন এটিকে আমরা একটু বড় করে নিব। আমাদের যে চাঁদ আকৃতি লেয়ারটি আছে ওই লেয়ারের অনুযায়ী একটু সমপরিমাণ করে নিব, একটু বড় করে নিব, বা যেন এই লোগোটা সুন্দর দেখায়। সেক্ষেত্রে আমি এটিকে একটু পজিশন মোতাবেক রেখে দিব, অথবা এখানে পজিশন পেয়ে যাবেন। এখানে নিচের দিকে স্ক্রল করবেন, করলে এখানে পজিশন একটি অপশন আছে, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে পজিশনটা সিলেক্ট করে নিতে পারেন। এটিকে আমরা এই পজিশনে রেখে তারপরে এটিকে লক করে নেব। সেক্ষেত্রে লেয়ার অপশনে ক্লিক করবো, দেন এখান থেকে লক অপশনে ক্লিক করে দিব। তো আমরা এবার এই বৃত্তটি ব্ল্যাক কালারে নিব, সেক্ষেত্রে কালার অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এটিকে এনেবল করে নেবেন, নেওয়ার পর এখান থেকে কালার সিলেক্ট করে নেবেন ব্ল্যাক কালারটি, তারপর টিক মার্কে ক্লিক করে দিবেন। দেন এটিকে আমরা আরেকটা কপি নেব, সেক্ষেত্রে এখানে কপি অপশন পেয়ে যাবেন। উপর দিকে স্ক্রল করবেন, করলে এখানে কপি অপশন আছে, কপি অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এটি ডাবল হয়ে যাবে। তারপর আমরা এখন যে লেয়ারটি কপি করেছি এই লেয়ারটি আমরা হোয়াইট স্ক্রিন দিব বা সাদা দিব, সাদা কালার দিব। সেক্ষেত্রে এখানে নিচের দিকে স্ক্রল করবেন, করলে এখানে কালার অপশন পেয়ে যাবেন, কালারে ক্লিক করবেন। দেন এটিকে এনেবল থেকে অফ করে দেবেন, তাহলে আপনার এই বৃত্তটি সাদা হয়ে যাবে। তারপর আমরা এটিকে টিকমার্ক করে নিব। তো এবার আমরা সেমভাবে প্রথম যে লেয়ারটি কেটে নিয়েছি চাঁদ আকৃতির যে লেয়ার, ওই লেয়ারটি সেমভাবে এই লেয়ারটিও কেটে নিব সুন্দরভাবে।
তো এই পজিশনে রেখে আমরা এটিকে টিকমার্ক করে নেব। নেওয়ার পরে এটিকে আমরা এই দুই লেয়ারটিকে অ্যাডজাস্ট করে নেব। সেক্ষেত্রে এখানে লেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে ক্রস এবং কি টিকমার্ক অপশন আছে নিচে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দুইটি লেয়ার আমরা সিলেক্ট করে নেব। তারপর এখান থেকে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটিকে অ্যাডজাস্ট করে নেবেন। ওকে বাটনে ক্লিক করলে অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপর আমাদের সাদা যে হোয়াইটটি আছে এই হোয়াইটটা আমরা ডিলিট করে দিব। সেক্ষেত্রে এখানে এটিকে সিলেক্ট অপশনে রেখে শেপ অপশনে এসে আমরা এটিকে একটু নিচের দিকে স্ক্রল করব। করলে এখানে ইরেজ কালার বলে একটি অপশন পেয়ে যাবেন, এটিতে ক্লিক করবেন। দেন এটিকে এনেবল করে নেবেন, তাহলে আপনার এই সাদা কালারটি চলে যাবে। তারপর আমরা এটিকে টিক মার্ক করে নেব। আমাদের এইটুকু কাজ সম্পূর্ণ হয়ে গেলে আমরা এই দুইটি লেয়ারকে প্রথম যে চাঁদ আকৃতি লেয়ারটি নিয়েছি এবং পরবর্তী যে চাঁদ আকৃতি লেয়ারটি নিয়েছি এই দুটিকে আমরা অ্যাডজাস্ট করে নেব। সেক্ষেত্রে এখানে লেয়ার অপশনে ক্লিক করবেন, ক্লিক এখানে নিচের এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে দুটি লেয়ারে ক্লিক করে দিবেন, টিক মার্ক করে দিবেন। তারপর এখান থেকে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, এখান থেকে ওকে করে দিবেন, তাহলে দুটি অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমাদের এই দুটি অ্যাডজাস্ট হয়ে গেলে আমরা এই দুটিকে কপি করে নেব। সেক্ষেত্রে এখানে এই লেয়ারটি সিলেক্ট রেখে আমরা কপি অপশনে চলে যাব, এখান থেকে কপি করে নেব। তো দেন কপি করা হয়ে গেলে আমরা এটিকে একটু মাঝখানে নিয়ে আসবো। নেওয়ার পর আমরা একটু রোটেট করে নিব, আমাদের এই পাশটা ঘুরিয়ে এই পাশে নিয়ে আসবো। সেন্টার মোতাবেক হচ্ছে কিনা আপনারা লক্ষ্য করুন। সেন্টার মোতাবেক হলে এটিকে আপনারা একটু সুন্দরভাবে আপনাদের ওই লেয়ারের পাশাপাশি নিয়ে আসবেন, যেন আপনার কাজ করতে সুবিধা হয় বা আপনার এই লোগোটা সুন্দর দেখায়। এখান থেকে আমরা মিডল পজিশনে নিয়ে আসবো। সেক্ষেত্রে এখানে রিলেটিভ পজিশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। উপরে নিচে যে অ্যারো চিহ্ন আছে অ্যারো চিহ্নতে ক্লিক করলে এটি মিডল পজিশনে চলে আসবে। তারপর টিক মার্কে ক্লিক করে নেব। তো আমাদের দুটি কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে বা একটার সাথে আরেকটা সম্পর্ক হয়ে গেছে। তো আমরা এটিকে একটু ফাঁক করে নেবো। সেক্ষেত্রে আমরা দ্বিতীয় যে লেয়ারটি কপি করেছি এই লেয়ার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে পজিশন অপশনে ক্লিক করবো। ক্লিক করে এখান থেকে অ্যারো চিহ্নটি এই পাশটা ক্লিক করবো, তাহলে এটি এদিকে চলে আসবে। দেন এইভাবে আসার পর আমরা এই দুটি লেয়ারকে আবার অ্যাডজাস্ট করে নেব। সেক্ষেত্রে লেয়ার অপশনে ক্লিক করব। দেন এখান থেকে টিক মার্ক বা করো চিহ্নতে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে দুটি লেয়ার সিলেক্ট করে নিব। তারপরে এদিকে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিব। দেন এখান থেকে ওকে করে নিব। তাহলে এই দুটি লেয়ার আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে একভাবে এইভাবে লাড়াচাড়া করতে পারবো। এটি মানে একটি লেয়ারে পরিপূর্ণ হয়ে গেছে। তো আমরা এটিকে মিডল পজিশনে রেখে দিব। তারপরে আমাদের যে কাজ সেক্ষেত্রে হচ্ছে আমাদের চ্যানেলের নাম লিখতে হবে। সেক্ষেত্রে এখানে প্লাস চিহ্নতে ক্লিক করবেন। দেন এখানে টেক্সট বলে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। তো এখানে নিউ টেক্সট চলে আসছে। তো আমরা এটাকে মধ্যখানে নিয়ে আসবো, এখানে ডাবল ক্লিক করব। করার পর আমরা এই টেক্সটটাকে মুছে আমাদের যে নাম বা চ্যানেলের যে নাম দিব ওই নামটা লিখে নিব। তো আমি আমারটা লিখে নিচ্ছি, আপনারা আপনাদের নামটা লিখে নেবেন। তারপর ডান অপশনে ক্লিক করে দিবেন, ওকে করে দিবেন। তো এটি এখানে আসলে আমরা এটাকে বড় করে নেব প্রথমে।
বড় হলে আমরা এটিকে মিডল পজিশনে বসিয়ে দিব। সেক্ষেত্রে এই অপশানে ক্লিক করে রেখে আমরা এখান থেকে এই যে চিহ্ন আছে এই চিহ্নতে ক্লিক করব। ক্লিক করে এখানে একটু নিচের দিকে স্ক্রল করব, করলে এখানে রিলেটিভ পজিশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে উপরে নিচে যে অ্যারো চিহ্ন ডাবল ডাবল আছে এই দুটিতে ক্লিক করবেন, তাহলে আপনার এটি মিডল বরাবর বসে যাবে বা মাঝখানটা বরাবর বসে যাবে। তারপর আমরা এটিকে টিক মার্ক করে নিব। তারপর আমরা এই লেখাটিকে ফন্ট চেঞ্জ করবো, সেক্ষেত্রে এখানে নিচের দিকে স্ক্রল করবেন, করলে এখানে ফন্ট অপশন পেয়ে যাবেন, এটিতে ক্লিক করবেন। দেন এখান থেকে আমি আমার মাই ফন্ট থেকে একটা ফন্ট সিলেক্ট করে নিচ্ছি। আপনারা যে ধরনের ফন্ট দিতে চান সেই ধরনের ফন্ট দিয়ে দিবেন। তারপরে এটিকে ওকে করে নিব। তারপর আমরা এটিকে একটু উজ্জ্বল করে দিব বা একটু গাঢ় করে দিব, সেক্ষেত্রে এখানে স্টাইল অপশনে ক্লিক করবেন, ক্লিক করে এখানে বোল্ড অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার এই লেখাটি একটু সৌন্দর্য উঠবে। তারপর টিক মার্কে ক্লিক করে দেবো। তো এখন দেখতে পেয়েছেন আমাদের এই লেখাটা একটু নিচে চলে আসছে। তারপর আমরা এটিকে আবার পজিশন মতো বসিয়ে দিব, সেক্ষেত্রে এখানে একটু উপর দিকে স্ক্রল করবেন, করলে এখানে রিলেটিভ পজিশন পেয়ে যাবেন, এটিতে ক্লিক করবেন। দেন এখান থেকে ডাবল যে অ্যারো চিহ্নগুলো আছে এগুলো উপরে নিচে যা ক্লিক করবেন তাহলে মিডল পজিশনে চলে আসবে, টিক মার্কে ক্লিক করে দিবেন। তো আমাদের এইটুকু কাজ সম্পূর্ণ হয়ে গেলে আমরা এবার এই লেখার কালারটি আবার ব্ল্যাক কালার নিতে হবে, সেক্ষেত্রে কালার অপশানে ক্লিক করবেন। দেন এখান থেকে ব্ল্যাক কালার সিলেক্ট করে নেবেন, টিক মার্কে ক্লিক করে দিবেন, তাহলে এটি কালার হয়ে যাবে। তো এবার আমাদের এটিকে লক করে দিতে হবে যেন এটি পরবর্তী কাজ করতে সুবিধা। সেক্ষেত্রে এই লেয়ার অপশানে ক্লিক করবেন, এখানে তালা যে অপশনটি আছে চিহ্নটি আছে এটিতে ক্লিক করে দেবেন দোনোটা, তাহলে লক হয়ে যাবে। তারপর আমাদের আরেকটা শেপ নিতে হবে, সেক্ষেত্রে শেপ অপশানে ক্লিক করবেন, এখান থেকে শেপসে ক্লিক করে দিবেন। তারপর আমরা এখান থেকে এই শেপটা সিলেক্ট করবো, তারপর টিক মার্কে ক্লিক করে দিবেন। তো আমরা এটিকে একটু ছোট করে নিব এবং এটিকে আমরা একটু বড় করে নিব আমাদের সুবিধা মতে, যেন আমরা কাজ করতে সুবিধা হয়। তারপরে এটিকে আমরা রোটেট করে নিব একটু। তারপরে টেনে আমরা আমাদের লেখার মাঝে নিয়ে আসবো যেন আমাদের লেখাটা সুন্দর দেখায়। তারপর আমরা এটিকে এই পজিশনে রেখে আমরা এই লেয়ারটিকে ব্ল্যাক কালার সিলেক্ট করে নেব। সেক্ষেত্রে এখানে এই লেয়ার অপশনে সিলেক্ট রেখে আমরা এখান থেকে কালার অপশনে চলে যাব, কালার অপশনে ক্লিক করব। দেন এখান থেকে ব্ল্যাক কালারটি সিলেক্ট করে নিব। দেন ব্ল্যাক কালারটি সিলেক্ট হয়ে গেলে আমরা এটাকে লক করে নিব। তারপর আমাদের এখান থেকে আরেকটা শেপ নিতে হবে, কেননা আমাদের টির নিচের যে শেপটা আছে শেপটা বড় এবং কি আবার এম এর উপরে কিন্তু শেপটি অ্যাকুরেটভাবে হয় না, সেক্ষেত্রে আমরা এই বাকি শেপগুলো কেটে নেব। এখান থেকে আমরা শেপ অপশনে চলে যাবো, এখান থেকে শেপসে ক্লিক করবো। ক্লিক করে আমরা এই শেপটাকে নিয়ে নেব। সেক্ষেত্রে এই শেপটাকে এইভাবে রেখে আমরা এখান থেকে নিচে আমাদের এম এবং টি যে লেখা আছে এই লেখাটা মিলে সমপরিমাণ এটিকে রেখে দিব, যেন আমাদের এম এবং টি দোনোটা অ্যাডজাস্টভাবে বোঝা যায়। তো এটিকে এই অবস্থায় টিক মার্ক রেখে আমরা বড় করে নিব। তারপরে আমরা টিক মার্ক করে নিব। দেন এখান থেকে আমরা আবার এই শেপটি কপি করে নিব। আমাদের উপরে কিন্তু এখানে আমি দেখাচ্ছি আমাদের এখানে কিন্তু একটু শেপটা বড় দেখাচ্ছে, তো আমরা এটিকে আবার সমপরিমাণ কেটে নিব। আমাদের টি এবং এম দোনোটা অ্যাডজাস্ট করে রাখবো। শেপে ক্লিক করে এখান থেকে আমরা কপি অপশনে চলে যাব, কপি করে নেব। নেওয়ার পর আমরা এই শেপের টি এবং এম এর উপরে সমপরিমাণ বসিয়ে দেবো, যেন আমাদের লেখাটা সুন্দর দেখা যায় বা এই দাগটা এই শেপটা যেন সুন্দর দেখা যায়। তো আমরা এই অবস্থায় এটিকে রেখে আমরা এখন যে তিনটি লেয়ার নিয়েছি এই তিনটি লেয়ার অ্যাডজাস্ট করে নিব। সেক্ষেত্রে লেয়ার অপশনে ক্লিক করব, ক্লিক করার পর এখান থেকে একটি এখানে ক্লিক করব। দেন এখান থেকে আমরা উপরের তিনটা লেয়ারকে অ্যাডজাস্ট করে নিব। সিলেক্ট করার পর এখান থেকে আবার এই অ্যারো চিহ্নতে ক্লিক করব, দেন এখান থেকে ওকে করে নেব। তারপরে আমরা কি করব, এখান থেকে আমরা নিচে চলে যাব। এখান থেকে ইরেজ কালার বলে অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। দেন এটাকে এনেবল করে নেবেন। ইরেজ কালারে ক্লিক করার পর আমাদের কিন্তু লোগোর লেখাটা কিন্তু খুব সুন্দরভাবে এরকম হয়ে গেছে, আপনারা এভাবে করে নেবেন। তো আমরা এবার এই যে দুটি লেয়ার আছে, যে তার আকৃতি লেয়ার এবং কি আমাদের নাম যে লেয়ার, এই দুটি লেয়ার আমরা অ্যাডজাস্ট করে নেব। সেক্ষেত্রে এখানে উপরে লেয়ার অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা এই তিনটা লেয়ারটাকে সিলেক্ট করে নেবেন, আপনারা যতগুলো লেয়ারে কাজ করেছেন। তো এখানে টিক মার্কে ক্লিক করবেন, তারপরে সবগুলো সিলেক্ট করে নেবেন। এখান থেকে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, দেন এখান থেকে ওকে করে নেবেন। তাহলে আপনার এই সবগুলো লেখা কিন্তু সবগুলো শেপ কিন্তু বা সবগুলো লেয়ার একটা লেয়ারে পরিপূর্ণ হয়ে গেছে। তারপরে আমাদের যে কাজ, সেই কাজটা হচ্ছে আমাদের যে চ্যানেলের ফুল নেম, এই ফুল নেমটা দিতে হবে, বা আমি থাম্বনেলের মধ্যে যেরকম দেখিয়েছি এরকম দিব। সেক্ষেত্রে এখানে আমি আরেকটা টেক্সট অপশন নিব, টেক্সট লেয়ার নিব। সেক্ষেত্রে প্লাস চিহ্নতে ক্লিক করবো, দেন এখান থেকে টেক্সটে ক্লিক করবো। দেন এখান থেকে আমি আমার চ্যানেলের নামটা লিখে নিব। তো এখানে দেখতে পেয়েছেন আমার যে নামটি, এই নামটি কিন্তু মাঝ সেন্টার বরাবর নাই বা এক পাশ থেকে সেন্টার মোতাবেক আছে। তো সেক্ষেত্রে আমরা এটাকে মাঝ সেন্টার বরাবর করে নেব। সেক্ষেত্রে এখানে এই লেয়ার অপশনে ক্লিক করে রেখে আমরা এই অপশনে চলে যাব। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করব, করলে এখানে আপনারা এলজিন বলে একটি অপশন পেয়ে যাবেন, এটিতে ক্লিক করবেন। দেন এখানে যে মাঝখানে যে চিহ্নটা আছে এই চিহ্নটাতে ক্লিক করবেন, তাহলে আপনার লেখাগুলো মাঝ সেন্টার বরাবর হয়ে যাবে। তারপর টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপর আমাদের এই লেখাটাকে একটু ফন্ট চেঞ্জ করতে হবে, সেক্ষেত্রে ফন্টে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার ফন্টটা সিলেক্ট করে নেবেন। আমি আমার ফন্টটা সিলেক্ট করে নিচ্ছি, তারপর ওকেতে ক্লিক করে দিবেন। তো এখানে ফন্ট এখানে চলে এসেছে। তারপর আমরা এটাকে একটু বোল্ড করে নেব, দেন আমাদের লেখাটা আরও সুন্দর দেখা যায়। সেক্ষেত্রে এখানে স্টার অপশনে ক্লিক করবো, দেন এখান থেকে বি যে অপশনটা আছে বা বোল্ড বলে এটিতে ক্লিক করে দিব, তাহলে এটি বোল্ড হয়ে যাবে। তারপর টিক মার্কে ক্লিক করে দিব। তারপর আমরা এটি কালার সিলেক্ট করব, ব্যাকগ্রাউন্ড যেহেতু সব কিছু আমরা যেহেতু ব্ল্যাক নিয়েছি সেক্ষেত্রে এটিকে ব্ল্যাক নিব। তারপর এখানে কালার অপশন আছে, কালার অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আমরা ব্ল্যাক কালারটি সিলেক্ট করে নিব, তারপর টিক মার্কে ক্লিক করে দিব। দেন এটিকে আমরা আমাদের যে দুইটি চাঁদ একসাথে মিলিত হয়েছে ওই চাঁদের মাঝখানে যে গ্যাপটা আছে এই গ্যাপে বসিয়ে দিব। তো আমাদের লাইনের স্পেসটা একটু বড় হয়ে গেছে, তো আমরা লাইনের স্পেসটা কমিয়ে নিব। সেক্ষেত্রে এখানে স্পেস বলে একটু অপশন পেয়ে যাবেন, লাইন স্পেস, এটি ক্লিক করবেন। দেওয়ার পর এটিকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। কমিয়ে নিচ্ছি যেন সুন্দর দেখা যায়। তো আমরা এই অবস্থায় রেখে টিক মার্ক করে নিব। তারপর আমরা এই লেখাটাকে একটু উপরে নিয়ে যাব, সেক্ষেত্রে এখান থেকে আমরা পজিশন যে অপশনটি আছে এটিতে ক্লিক করব। দেন এটিকে আমরা আমাদের উপরে নিয়ে যাব, সেক্ষেত্রে এভাবে ক্লিক করব। তবে আমরা লেখাটা আরেকটু ছোটো করে নিই।
তো আমরা এটিকে এই পজিশনে রেখে দিব। তারপর আমরা এগুলো লক করে নিব। সেক্ষেত্রে লেয়ার অপশনে ক্লিক করবো, তারপর এখানে লক অপশন আছে, লকে ক্লিক করে নেবো যেন পরবর্তী কাজ করতে সুবিধা হয়। তো এইটুকু লেখা হয়ে গেলে আমরা নিচে আরেকটা লেখা লিখে নিব। আমার যে রিলেটিভ ভিডিও, আমি ওই রিলেটিভ ভিডিওর নামটা লিখে নিচ্ছি। সেমভাবে আমরা এটিকে বোল্ড করে নিব এবং ব্যাকগ্রাউন্ড কালার করে নিব বা ব্ল্যাক কালারটি সিলেক্ট করে নিব। আমি উপরে যে নামটি নিয়েছি এই নামটি আমরা যেভাবে কাজ করছি সেমভাবে এই ইনফরমেশন যে লেয়ারটি, এই লেয়ারে কাজ করতে হবে। সেমভাবে আপনার এই কাজগুলো করে নেবেন। সেমভাবে কাজগুলো হয়ে গেলে তো আমরা এটিকে ছোটো করে নিব। আমাদের যে নিচের অংশে আছে নিচের অংশে বসিয়ে দিব এটি সুন্দর করে, যেন আমাদের এই লেখাটা বা এই লোগোটি একটু ডিজাইন কোয়ালিটি ফুল হয়। এগুলো এইভাবে বসানোর পর আমরা সবগুলোকে একটা লেয়ারে নিয়ে নেব, অ্যাডজাস্ট করে নেব। সেক্ষেত্রে লেয়ার অপশনে ক্লিক করব, দেন এখান থেকে টিক মার্ক বা ক্রস চিহ্নতে ক্লিক করব। এখান থেকে সবগুলো লেয়ার আমরা টিক মার্ক করে নিব। টিক মার্ক হয়ে গেলে এখান থেকে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, তারপরে এটাকে ওকে করে নেবেন। তাহলে আপনার সবগুলো লেয়ার কিন্তু একটা লেয়ারে পূর্ণ হয়ে গেছে। এখন আপনি এটাকে যেদিকে নেন ঠিক এদিকে যাবে। তারপর আমাদের মোটামুটি সব কাজ শেষ। আমরা এটাকে কালার সিলেক্ট করবো। সেক্ষেত্রে এখানে লেয়ারে ক্লিক করব, দেন এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করে নেবো, অথবা আপনার ব্যাকগ্রাউন্ড থেকে কোনো ডাউনলোড করা কালার থাকলে সেই কালারটি সিলেক্ট করে আনতে পারেন। তো কালার অপশনে ক্লিক করব, দেন এখান থেকে এটিকে এনেবল করে নেবেন। তাহলে এখানে আপনার যে ধরনের কালার প্রয়োজন সেই ধরনের কালার দিয়ে দিতে পারবেন। অথবা এখানে গ্রেডিয়েন্ট আছে, গ্রেডিয়েন্টে ক্লিক করলে অনেকগুলো কালার পেয়ে যাবেন। যে ধরনের কালার দিতে চান সেই ধরনের কালার সিলেক্ট করে নিতে পারেন। তারপর টিক মার্কে ক্লিক করে দিব। তো এবার আমাদের এই লেয়ারটাকে একটু সৌন্দর্য বাড়িয়ে নেওয়ার জন্য 3D আকার দিতে হবে। তো 3D আকৃতি দেওয়ার জন্য আমরা এই লেয়ার অপশনে ক্লিক করব, দেন এখান থেকে আমরা একটু নিচের দিকে সয়েল করব। করলে এখানে আপনারা এমবোস বলে একটু অপশন পেয়ে যাবেন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এটাকে এনেবল করে নেবেন, তাহলে আপনার লেখার 3D আকার চলে আসবে বা 3D করতে পারবেন এভাবে। তো এইভাবে 3D নেওয়ার পর আমরা এটাকে টিক মার্ক করে নেব। তারপর আমাদের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার প্রয়োজন, সেক্ষেত্রে আমরা এখানে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসবো। তো এখানে ব্যাকগ্রাউন্ড আনার জন্য আমরা এখানে যে এই ডাবল শেপ চিহ্ন আছে এটিতে ক্লিক করবেন, দেন এখানে কালার অপশনে চলে যাবেন। এখান থেকে আপনার ব্যাকগ্রাউন্ডে যে ধরনের কালার দিলে আপনার এই লোগোটাকে সুস্পষ্ট বোঝা যাবে বা সুন্দর দেখা যাবে, এই ধরনের কালার সিলেক্ট করে নেবেন। অথবা এখানে কালার অপশন আছে, গ্রেডিয়েন্ট আছে, যে ধরনের দিতে চান সেই ধরনের দিয়ে দিবেন। তো আমি এখানে সাদা যে কালারটি আছে এই কালারটি দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে আমরা টিক মার্ক করে নেব। তো বন্ধুরা, এখন আপনি দেখতে পেয়েছেন আমাদের লোগোটা খুব সুন্দর দেখাচ্ছে বা খুব কোয়ালিটিফুল। তো এইভাবে আপনারা আপনাদের চ্যানেলের জন্য খুব কোয়ালিটিফুল ইউনিক একটা লোগো তৈরি করতে পারেন খুব অল্প সময়ের মধ্যে এবং কি ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেলে এবার আমরা সেভ করব। সেভ করার জন্য এখানে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করবেন। এখান থেকে ইমেজ ফরম্যাটটা JPG রেখে আমরা এখানে কোয়ালিটিটা হাই করে দিব। তারপর কাস্টমার ক্লিক করবেন, দেন এখান থেকে হাই অপশনে ক্লিক করে দিবেন। তারপর আমরা এখানে সেভ টু গ্যালারি বলে যে অপশনটি আছে এই অপশনে ক্লিক করে দিব। তাহলে আমাদের এই লোগোটি বা ইমেজটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অল বাটনে ক্লিক করে রাখবেন যেন পরবর্তী সকল আপডেট ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান।